আষাঢ় গেল, শাওন এলো, বারিশ এলো না। বাদল ভরা কালো মেঘে আকাশ ছিল না। রোদের তাপে রুক্ষ টাটে, যৌবনে ধান মরল মাঠে, চোখের জলে ভিজল মাটি, বিক্রি হলো ঘটি বাটি। ঋণের বোঝা মাথায় চাষির, নিদ্রা এলো না। আষাঢ় গিয়ে শাওন এলো, বারিশ এলো না। খড়ের গাদা হয়নি দেওয়া, জীর্ণ চাল হয়নি ছাওয়া, করুণ চোখে শূন্য পেটে, দুধ নেই কো গরুর বাটে, শুকনো ঠোঁটে শিশু কাঁদে, আকাশ কাঁদে না। আষাঢ় গিয়ে শাওন এলো, তবু বারিশ এলো না। ফুটি ফাটা মাঠের পাশে তল শুকনো পুকুর, খুঁড়েও মাটি জল মেলা ভার, মাটির কলসি উপুর। আখার ধারে খাঁখা করে হাঁড়ি ঘটি বাটি, মরদ গেছে চালের আশায়, আশ তো মিটল না। আষাঢ় গিয়ে শাওন এলো, তবু বারিশ এলো না। ষোড়শীর ওই হৃদ কমলে নতুন ঘর বাঁধবে বলে, বাঁধ ভাঙা ওই আশার জোয়ার এসেও এলো না। আষাঢ় গিয়ে শাওন এলো, তবু বারিশ এলো না।